মেরাজ এটা আসলে অলৌকিক একটা বিষয়, যেটাকে হাদিস আর কোরআনের ভাষায় বলা হয় মুজিজা, মিরাকেল, অলৌকিক একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে মুজিজা দিয়েছিলেন, বিভিন্ন নবীকে বিভিন্ন মুজিজা দিয়েছে, কিন্তু কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের মতো এমন মহামহিম মুজিজা দিয়েছিল? দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। সাইয়্যিদিনা আদম আলা নবিয়িনা থেকে নিয়ে শুরু করে ঈসা ইবনু মারইয়াম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার কোন নবী এবং রাসূলকে ধুলির ধরা থেকে নিয়ে সপ্তম আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম দেখায় আবার জমিনের মধ্যে নিয়ে আসছে, এমনটা কোনো নবী এবং রাসূলের ক্ষেত্রে হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মে হানির ঘর থেকে মক্কা থেকে নিয়ে জেরুজালেম পর্যন্ত নিয়ে জান্নাত জাহান্নাম দেখায় সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে সব কিছু দেখিয়ে আবার ওই রাত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় পাঠিয়ে দিয়েছেন। অলৌকিক একটা বিষয় যেটা একমাত্র কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেই হয়েছিল। আর অন্যান্য নবীদের যেই মুজিজা দেওয়া হয়েছে কোনো নবীকে এমন মিরাকেল দেওয়া হয় নাই। অন্যান্য নবীদের গুরুত্বপূর্ণ মুজিজা দেওয়া হয়েছে। মুজিজা অর্থ অনেকে বুঝতে পারতেছে না। মুজিজা এটি হচ্ছে এমন একটা বিষয় যেটা আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে দিয়েছিলেন, ওইটা তার উম্মাদদেরকে দেখালে উম্মাদরা এটা স্বীকার করতে বাধ্য হতো যে তিনি আল্লাহর নবী। মানে এমন একটা অলৌকিক বিষয় যেটা অন্যান্য মানুষেরা পারে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিলেন। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলছে যে ওনার মুজিজা হলো ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি দাউদকে এমন একটা মুজিজা দিয়েছিলাম যে ওই মুজিজাটা হচ্ছে যে উনি লোহার মধ্যে হাত দিলে লোহা গলে যেত, লোহা ধরে ধরে উনি দা বটি কুড়াল এগুলা বানাইতে পারতেন। এখন এইখানে আর একটা গুরুত্বপূর্ণ মুজিজা বিষয়, মিরাকেল বিষয় হলো অন্যান্য নবীদের যেই মুজিজা দেওয়া হয়েছিল, এই নবী যখন পৃথিবী থেকে শেষ হয়ে গেছে সাথে সাথে তার ওই মুজিজাও শেষ হয়ে গেছে, পৃথিবীতে আর নাই। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতগুলো মুজিজা দেওয়া হয়েছিল এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো এই কোরআন। এই কোরআন পৃথিবীতে আছে না নাই? দাউদ আলাইহিস সালামের যেই মুজিজা ছিল, দাউদ আলাইহিস সালাম কি পৃথিবীতে আছে? কিন্তু ওনার এই মুজিজা আর কেউ কি দেখাইতে পারছে? লোহার মধ্যে হাত দিয়ে লোহা গলায় ফেলে, এমনটা আর কেউ করতে পেরেছে?
আবার দেখেন সৈয়দনা মুসা আলাইহিস সালামের মুজিজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতের মধ্যে এটা কি? মুসা আলাইহিস সালাম বললেন হিয়া আসায়া। তাফসীরের মধ্যে এসেছে মুসা আলাইহিস সালামের ওই লাঠিটা যখন ফেরাউনের সামনে রেখেছে, ওই লাঠি থেকে অজগর সাপ, বিশাল বড় সাপ বানিয়ে দিয়েছেন কে? আবার ওই লাঠিটা যখন সাগরের মধ্যে রেখেছে, সাগরের মধ্যে রাস্তা বানিয়ে দিয়েছেন কে? অর্থাৎ মুসা আলাইহিস সালামের এই লাঠিটা দিয়ে উনি সাপ বানাইতে পারতেন, সাগরের মধ্যে ফেললে রাস্তা হয়ে যেত। কিন্তু মুসা আলাইহিস সালাম তো বেঁচে নাই, নাকি আছে? কিন্তু মুসা আলাইহিস সালামের এই লাঠিটা বনি ইসরাইল কওমের মধ্যে ছিল। এখন বুঝে থাকলে বলেন, মুসা আলাইহিস সালামের মৃত্যুর পরে আর কেউ কি ওই লাঠিটা দিয়ে সাপ বানাইতে পারছে, ব্রিজ বানাইতে পারছে? অর্থাৎ নবীও দুনিয়া থেকে শেষ, মুজিজাও শেষ হয়ে গেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিলেন, বড় ডেঞ্জারাস মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলছে, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার পয়গম্বর সাইয়্যিদিনা ঈসাকে মুজিজা দিলাম। সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম যখন কোন কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তির শরীরের মধ্যে হাত দিত, শরীরের মধ্যে হাত লাগানোর সাথে সাথে ওই কুষ্ঠ রোগকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিতেন। আর যখন কোনো অন্ধ চোখ খোলা ব্যক্তির চোখের মধ্যে হাত দিতেন, অন্ধ চোখ খোলা ব্যক্তির চোখের উপর দিয়ে হাত মাসেহ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্ধ ব্যক্তিকে, অন্ধ ব্যক্তির চোখটা ভালো করে দিতেন। আবার যখন কোনো মৃত ব্যক্তির সামনে দাঁড়িয়ে বলতেন, ইয়া আবদাল্লাহ কুম বিইজনিল্লাহ, ও আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে উঠে যাও, ঈসা আলাইহিস সালাম এটা বলার সাথে সাথে ওই মৃত ব্যক্তিটা জীবিত হয়ে উঠে যেত। মানে উনার মুজিজা ছিল কুষ্ঠরোগকে, রোগের শরীরের মধ্যে, কুষ্ঠরোগের আক্রান্ত এই রোগীর শরীরের মধ্যে হাত দিলে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। অন্ধ চোখ খোলা ব্যক্তির চোখের মধ্যে হাত দিলে চোখ ভালো। মৃত ব্যক্তির সামনে দ্বারা যখন বলতেন ইয়া আবদাল্লাহ কুম বিইজনিল্লাহ, আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে উঠে উঠে যাও, এই মৃত ব্যক্তিটা জীবিত হয়ে উঠে যেত। এখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে নাই, মৃত্যুবরণ করেন নাই, একেবারে চলে যান নাই, উনি আছেন চতুর্থ আসমানে। কোথায়? ঈসা আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দেয়, ওনারা যারা তৎকালীন সময়ে ওনার বিদ্বেষী যারা ছিল, ঈসা আলাইহিস সালামের দাওয়াতের বিরোধিতা যারা করেছিল, ঈসা আলাইহিস সালামকে ধাওয়া করলেন। ঈসা আলাইহিস সালাম দিলেন দৌড়, দৌড় দিয়ে একটা ঘরের মধ্যে ঢুকলেন। আর পিছনে যারা দৌড়ে যাচ্ছিল, এই একটা লোক ভেন্টিলেটর ভেঙে পরবর্তীতে ঢুকলো। কিন্তু এই ঢোকার মাঝখানে যে সময়টা এক্সপান্ড হয়েছে, অতিবাহিত হয়েছে, এই সময়ে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাল রাফাআহুল্লাহু ইলাইহি, ওনাকে ধরে চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ। আর পরবর্তীতে যেই লোকটা ভেন্টিলেটর ভেঙে ভিতরে ঢুকলো, এই লোকটার চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের চেহারা বানিয়ে দিলেন।
এবার ঈসা আলাইহিস সালাম তার ভিতরে নাই, কিন্তু পরবর্তীতে যেই লোকটা ভিতরে ঢুকলো, এই লোকটার চেহারা যখন ঈসা আলাইহিস সালামের আকৃতি হয়ে গেছে, এবার আর ওই লোক বেরোয় না। ঈসা আলাইহিস সালামও বেরোয় না, ওই লোকটাও বেরোয় না। পিছনে যারা ছিল এরা বললো দরজা ভাঙ। দরজা যখন ভাঙলো, ভাঙার পরে দেখে যে ঈসা আলাইহিস সালাম সামনে দাঁড়ায় আছে। এখন এইটা ঈসা না মিসা? ঈসা তো না। এখন ওই লোকটা বলতেছে আমি কিন্তু ঈসা না, কিন্তু ওরা স্বচোখ দিয়ে দেখতেছে যে ঈসাই দাঁড়ায় আছে। এবার ঈসা বলে আমি ঈসা না, ওরা এটা মানে। ওরা তারে শুলে চড়ালো আর বলল আমরা ঈসাকে হত্যা করে ফেলেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন না, হত্যা তোমরা করতে পারো নাই। ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার নবী ঈসাকে তোমরা হত্যা করতে পারো নাই, তাকে তোমরা শুলেও চড়াতে পারো নাই, আমি আল্লাহ নিজ কুদরতে তাকে চতুর্থ আসমানে তুলে নিয়েছি। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে নাই, আছে কি? কিন্তু ঈসা আলাইহিস সালাম উনার উম্মাহ সহ বর্তমান সময়ের কেউ কারো শরীরের মধ্যে হাত বুলায় দিয়ে এই শরীর ভালো করতে পারে? অন্ধ চোখ খোলা ব্যক্তির চোখের মধ্যে হাত দিয়ে চোখ ভালো করতে পারে? মৃত ব্যক্তির সামনে দাঁড়া যদি বলে ইয়া আব্দাল্লাহ কুম বিজনিল্লাহ, আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে উঠে, উঠবে? একটা জানাজা হবে, ওইখানে একজন দাঁড়া বলতেছে ইয়া আব্দাল্লাহ কুম বিজনিল্লাহ, আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে উঠো। আপনারা কি বলবেন? যে ও উঠার আগে তুমি আগে পাবনার একটা টিকিট কাটো, তাই কি নয়? তো ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে নাই, উনার এই মুজিজাও নাই। মুসা আলাইহিস সালাম পৃথিবীতে নাই, উনার এই মুজিজাও নাই। সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম পৃথিবীতে নাই, কিন্তু উনার এই মুজিজাও নাই। কিন্তু আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই, কিন্তু উনার উপরে যে নাজিল হওয়া সর্বশ্রেষ্ঠ মুজিজা এই কিতাব কুরআন, এটা আছে না নাই? কেমন মুজিজা দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুরআন দিয়ে যা যা করেছিলেন, দুনিয়ার যদি কোনো মানুষ চায় তাই তাই করে দেখাতে পারবে। সুবহানাল্লাহ পড়বেন না? এই কুরআন এটা কেমন মিরাকেল দেখেন, বর্তমান পৃথিবীতে যত ধর্ম রয়েছে এই পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যেই ধর্মের মধ্যে তাদের যেই মূল কিতাব, এই কিতাবের হাফেজের সংখ্যা একশো, দুইশো, চারশো, পাঁচশো এর উপরে থাকতে পারে। খোঁজ নিলে দেখা যাবে যে একজনও নাই, কারণ মূল কিতাবই তো নাই। ওরা চুরি করে যার যেটা গায়ে লাগছে ওটা বাদ দিয়ে মূল কিতাবটাই শেষ করে দিয়েছে। কিন্তু এই পৃথিবীতে লক্ষ লক্ষ এই কোরআনের হাফেজ আছে না নাই? আল্লাহ তাআলা বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আমার এই কিতাবকে সংরক্ষণ করে রাখবো। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কিতাব, এটার হাফেজের সংখ্যা বেশি। এই পৃথিবীতে কোরআন একমাত্র কিতাব যেটার পাঠকের সংখ্যা বেশি। এই পৃথিবীতে কোরআন একমাত্র কিতাব যেটার যেটাকে নিয়ে গবেষণা করার গবেষকের সংখ্যা বেশি। এই পৃথিবীতে একমাত্র কোরআন কিতাব যেটার বিপরীতে যেটার বিপরীতে বাধা দেওয়া, যেটার বিরোধিতা করার বিরোধিতাকারীর সংখ্যাও পৃথিবীতে সবচেয়ে বেশি। এটার কারণ আছে। দেখেন, যে সময়ে কোরআনটা নাজিল হলো, নাজিল হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআনের দাওয়াত দিতে লাগলেন, তখন আবু জাহেলরা তাদের একটা সংসদ ছিল, এই সংসদের নাম হচ্ছে দারুন নাদওয়া। সংসদ থেকে রায় পাশ হয় না, তা আবু জাহেলদের তৎকালীন সংসদ ছিল, এই সংসদের নাম হলো দারুন নাদওয়া। দারুন নাদওয়াতে বসে তারা একটা রায় জারি করলো, পাশ করলো। সংসদে বিল পাশ হয় না, তো তারা একটা বিল পাশ করলো। সেটা ছিল এমন যেটা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে তুলে দিলেন। ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলল, এই যে আবু জাহেলের গোষ্ঠীরা শুরা সদস্য আর কি, তারা বলল ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর কাফেররা বলল, লা তাসমাউ, তোমরা শ্রবণ করো না, লিহাযাল কুরআন, এই কোরআন, ওয়ালগাউ ফীহি, যেখানে এটার প্রচার করা হয়, যেখানে এটা বলা হয়, যেখানে এটা দাওয়াত দেওয়া হয়, ওয়ালগাউ ফীহি, বাধা প্রদান করো। কেন বাধা বাধা প্রদান করো? লাআল্লাকুম তাগলিবুন, যেন তোমরা বিজয়ী হতে পারো। এখন কথা হলো, এর রায়টা ছিল আবু জাহেলদের, উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরাদের, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বর্তমান সময়ের জন্য এই কোরআনের মধ্যে এই রায়টা কেন তুলে দিলেন? এটা লজিক আছে না নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কথা ভালো করে জানেন, আবু জাহেল মারা যাবে, উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা মারা যাবে, আবু লাহাব মারা যাবে, কিন্তু পরবর্তীতে আবু জাহেল, উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরার ভাইরাস নিয়ে যারা দুনিয়াতে আসবে, পরবর্তীতে সেম কায়দায় এই কোরআনের বিরোধিতা তারা করবে। এজন্য বললাম যে এ কোরআনের পাঠকের সংখ্যা বেশি, এ কোরআনের গবেষকের সংখ্যা বেশি, এ কোরআনের বিরোধিতা করে এটার সংখ্যাও বেশি, আছে না নাই? তা আমরা ফাইনাল যে কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ইসরা করালেন। সুবহানাল্লাযী আসরা, ইসরা অর্থ হচ্ছে ভ্রমণ করালেন। ওই যে আমরা মেরাজ বলি না, অনেকেই মেরাজটাই মনে করে ভ্রমণ, মেরাজ অর্থ হলো ঊর্ধ্বগমন। আর ইসরা যেটা আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে বললেন, ইসরা করালেন, ভ্রমণ করালেন। কেন করালেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভ্রমণের আগে আল্লাহ তাআলা সূরাত দুহায়ের একটা আয়াত নাজিল করেছেন, যেখানে আল্লাহ তাআলা তার হাবিবকে সান্ত্বনা দিলেন যে অচিরেই আমি তোমাকে এমন কিছু দিব যেটা পেয়ে তুমি খুশি হয়ে যাবে। অর্থাৎ এ আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব নার্ভাস ছিলেন, ওনার মনটা খুব ভীষণ ছিল, খারাপ ছিল। আর খারাপের কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং ওনার স্ত্রী খাদিজা, যে দুইজনের উপরে ভর করে ইসলাম আমরা পেয়েছি, যে সময় ওনাকে সাপোর্ট করার মতো, ওনাকে হেল্প করার মতো কেউ নাই পৃথিবীতে, সে সময় হেল্প করেছিল আবু তালেব এবং খাদিজা রাদিয়াল্লাহু আন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড ভালোবাসতেন। কি পরিমাণ ভালোবাসতেন, বুখারী মুসলিমের মধ্যে একটা হাদিস আছে, এই হাদিসের বর্ণনাকারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মাঝে মধ্যে দেখতেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে নির্জনে বসে বসে কাঁদে। উনি একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা আপনার পাশে, এরপর আপনি কান্না করেন কেন? কোথায় কবে আপনার সেই বুড়ি স্ত্রী মারা গেছে যার জন্য আপনি এখনো কাঁদছেন? বুড়ি বলছে, শব্দটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন ভীষণ লেগেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার যতগুলো স্ত্রী ছিল কোনো স্ত্রীকে কখনো আঘাত করেন নাই, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোয়ালটা এইভাবে চেপে ধরেছিলেন ওই একবার। সারা জীবনে আপনি সিরাতের যতগুলো কিতাব আছে, সিরাত ইবনে হিশাম আর রহিকুল মাকতুম সহ যতগুলো পড়বেন, যে ওই একবার ছাড়া পাবেন না যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুড়ি বলার কারণে উনি মুখটা চেপে ধরেছিলেন আর বলছিলেন যে আয়েশা তুমি শুনে নাও, যদি খাদিজা বেঁচে থাকতো তাহলে আমি আর দ্বিতীয় কোনো স্ত্রী গ্রহণ করতাম না। সুবহানাল্লাহ পড়বেন না? তেমন ভালোবাসতেন। সেই স্ত্রী মারা গেল। আবার চাচা, আচ্ছা সামনের দিকে একটু আগায় আসেন, সবাই সামনের দিকে একটু আগায় আসেন, আগায় আসেন। আমরা যথাসময়ে জামাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণ আর কথা বলবো, অল্প কিছুক্ষণ। এবং ওনার চাচা মারা গেলেন, ইন্তেকাল করলেন। চাচা মারা যাওয়ার ঘটনা হচ্ছে এই, আমরা জানি যে আবু তালিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয়। কত প্রিয় দেখেন, যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু ওনার ঘরের পাশ দিয়ে সবাই, যে সময় ওনার সাহারা কেউ নাই, এই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে ছায়া হচ্ছে আবু তালেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন শিয়াব আবু তালেবের মধ্যে তিন বছর জেলখানার মধ্যে বন্দি করা হলো, এই জেলের সঙ্গী হচ্ছে আবু তালেব। ইমান কিন্তু আনে নাই দেখেন, কিন্তু জেলের সঙ্গী। প্রথম বছরে যে বকরি ছিল, ভেড়া ছিল, এগুলার গোশত খাইছে, দ্বিতীয় বছরে চামড়া খাইছে, তৃতীয় বছরে খাবার কিছু নাই, গাছের ছাল বাকল এগুলা খেয়েছে। এমন সময়, এমন কঠিন সময়েরও সঙ্গী। কিন্তু আবু তালেব যখন মৃত্যুবরণ করে, সাকরাতুল মাউত, মৃত্যুর একেবারে শেষ সময় এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইয়া আম্মি ওয়াহিদা কালিমাতান ইশফা লাক। বারবার বলছিলেন কথাগুলো, ইয়া আম্মি, হে আমার চাচা, ওয়াহিদা কালিমাতান ইশফা লাক, শুধুমাত্র একটা কালেমা পড়েন, আপনি একবার শুধু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ইশফা লাক, আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। বারবার এ কথাগুলো বলছিলেন, কিন্তু আবু তালেব সে বলল, আমি আমার পূর্বসূরিদের যে চিন্তা চেতনা ওগুলোর উপরে অটল থাকবো, অর্থাৎ ইসলাম উনি কবুল করলেন না, কালেমা উনি পাঠ করলেন না, এমতো অবস্থায় মৃত্যুবরণ করলেন। বিষয়টা দেখেন কেমন, সবচেয়ে কাছের মানুষ, এই মানুষটা ইসলাম সারা দুনিয়া থেকে চলে গেল, এটা কষ্টের কিনা? ওনার মনটা ভেঙে খান খান হয়ে গেছে।
একেবারে নিঃস্ব হওয়ার মতো একটা অবস্থা। তো এমন অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনের মধ্যে বিষণ্ণ, এটা আরশের উপর থেকে দেখেন কে? আল্লাহ তাআলা বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব আমি আপনাকে অচিরেই এমন একটা পুরস্কার দিব, এমন একটা সারপ্রাইজ আপনাকে দিব যেটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। পরবর্তীতে আল্লাহ তাআলা এই যে মেরাজ, এই মেরাজের এত বড় নিয়ামত দিলেন যেটা পৃথিবীতে আর কোনো মানুষকে দেয় নাই, যেটা কোনো ফেরেশতা উনি যে পর্যন্ত গেছে, জিবরাইল আমিন ওই পর্যন্ত যেতে পারে নাই। এখন এই বিশ্বাসটার উপর আমরা যেটা বলছিলাম যে অতিরিক্ত সুশীল যারা, এরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একই রাতের মধ্যে ফিরে আসলেন, ঘুরে চলে আসলেন, এটা বিশ্বাস করতে, এটা এটার উপরে ঈমান স্থাপন করতে, বিশ্বাস স্থাপন করতে তাদের মধ্যে অনেক ঘটকা লাগবে যে এটা কি করে, এটাও কি সম্ভব, যে পসিবল, এটাও কি হতে পারে যে একই রাতের মধ্যে এত দূর যেয়ে আসলেন, শুধু জমিনের মধ্যে গেছে না, সাতটা আসমান পাড়ি দিয়ে আসছে। সেম ঘটনাটা একটু আগে বলছিলাম যে সেম ঘটনাটা তৎকালীন সময়ে ঘটেছে। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের কাছে এসে বললেন যে চাচা জানেন কি, গতকাল রাতে আল্লাহ তাআলা তো আমাকে ভ্রমণ করাইছে, কোথায় থেকে কোথায়? মক্কা থেকে নিয়ে নিয়ে গেছে আমাকে বাইতুল আকসায়, ওইখানে যে নামাজ আদায় করছি, এরপরে সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম দেখায়, সব কিছু দেখায় আমাকে নিয়ে আসছে। আবু জাহেল এমন শখ খাইছে, বলছে তুমি কি এই কথা আরেকবার বলতে পারবা? আমারে যেটা শুনাইলে এই কথার উপরে কি তুমি কি অটল অবিচল থাকবা? কথা কিন্তু ঘুরাইও না, এটাকে আরেকবার বলতে পারবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেমন কথা বলেন আপনি, আর একবার বলবো সমস্যা কি? আবু জাহেল বলল চলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে করে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নিয়ে গেছে। নেওয়ার পর বলতেছে, আবু বকর তুমি কি জানো আমরা এতদিন তো বলতাম তাকে মাজনুন বলতাম, তাকে সাহির বলতাম, তাকে কাজ্জাব বলতাম, পাগল বলতাম, মিথ্যাবাদী বলতাম, কবি বলতাম, গণক বলতাম। কেন বলতাম দেখবা, এবার ডেমো দেখাবো। ডেমো দেখানোর জন্য যখন নিয়ে গেলেন যে মুহাম্মদ আরেকবার বলো তো, সেম কথাটাই বললেন যে আল্লাহ তাআলা আমাকে এভাবে এভাবে ভ্রমণ করিয়েছে, ইসরা করিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন যে আল্লাহ তাআলা আসলেই আপনাকে ভ্রমণ করিয়েছে। খেয়াল করেন, ওইটা কাফের, ওরা দুইবার বলার পরেও বিশ্বাস স্থাপন করে নাই। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেছে, যাওয়ার পরে বলতেছে হাবিব কোনো শর্ত নাই, কোনো কমিটমেন্ট নাই, কিচ্ছু নাই, আল্লাহ তাআলা আসলেই আপনাকে ভ্রমণ করিয়েছে। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি যারা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতোই এই বিষয়টার উপরে বিশ্বাস ঈমান স্থাপন করে তারা। আর আবু জাহেল এদের উত্তরসূরি যারা, মেরাজের মতো এমন একটা বিষয় যেটার সূক্ষ্ম নজির এই কোরআনের মধ্যে আছে, হাদিসের অসংখ্য কিতাবের মধ্যে আছে, সব কিছু জানার পরেও সব কিছু দেখার পরেও এটার উপরে বিশ্বাস স্থাপন করতে পারে না তারা। কথা কি ক্লিয়ার?